আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদেরকে পরিচয় করায় দিব আমাদের একটা দেশীয় জাতের বুলের সাথে। এটাকে আমরা বলি হলো North Bengal Grey, মানে বাংলাদেশের নর্থ রিজিয়ন, উত্তরাঞ্চলের দিকে গ্রে কালারের যে গরুটা পাওয়া যায় সেটাকে আমরা বলি North Bengal Grey. এই বাছুরটা আমরা পেয়েছিলাম হলো আমাদের ডেইরি খামারের দেশি গাভী যখন কেনা হয় তার সাথে বাচ্চা হিসেবে এসেছে। এটার আইডি হচ্ছে পঁয়ষট্টি একান্ন। এখন কথা হচ্ছে দেশি গরু আপনারা কেন পালবেন? এটার প্রথম সুবিধা হলো আপনি যদি নির্ঝঞ্ঝাট গরু পালতে যান, আপনি যদি গরুর প্রতি মনোযোগ কম দিতে চান, আপনি যদি চিন্তামুক্ত থাকতে চান, তাহলে দেশি গরু আপনার জন্য, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এই দেশি গরুগুলোর কিন্তু অসুখ বিসুখ কম হয়। তৃতীয় হলো তাদের খাদ্যের মান খারাপ হলেও কিন্তু তারা ভালো ওজন আসে, তাদের অন্য অন্য জিনিসগুলা ঠিকঠাক থাকে। যেমন আমি প্রথম গুণ যদি দেশির বলি, এর মাংসের কোয়ালিটি অনেক ভালো, যেটা বাংলাদেশের অন্য অন্য ক্রস জাতের গরুর মাংসের টেস্ট এরকম পাবেন। দ্বিতীয় হলো এটা যদি গাভী হইতো তাহলে দুধের স্বাদ দেখতে মিষ্টি টাইপের স্বাদ হইতো। আমাদের বর্তমান ফ্রিজিয়ান ক্রস গাভী যেরকম পানি পানি দুধ, এরকম না। এখন এই জাতটা দেখেন, আমরা বাজার থেকে খামারির কাছ থেকে জাস্ট র্যান্ডম আসা, এটা কোনো সিলেকশন করে না, কিছু করে না, জাস্ট আমাদের এখানে যা খাদ্য খাইছে সেটাতেই এটার ওজন আছে পাঁচশো কেজির ওপরে, পাঁচশো পনেরো কেজির মতো মেবি। তাহলে আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশে যারা দেশির বদলে শাহিওয়ালও পছন্দ করে তাদের জন্য দেশি গরুটা একটা ইম্পর্টেন্ট বিষয়। কারণ আমার এই দেশি গরু আমার আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো, তারা একটু মোটামুটি ভালো যত্ন আত্তি পাইলে তারাও পাঁচশো কেজির উপরে উপরে চলে যায়। যদিও এটার বর্তমান বয়স প্রায় পাঁচ বছরের কাছাকাছি, বাট এটার এই ওজনটা চলে আসছে তিন বছর সাড়ে তিন বছর বয়সেই। আপনি যদি আরো খেয়াল করেন, আমরা যেহেতু সিমেন্ট কালেকশনের জন্য বুলটা রাখি, আমরা কিন্তু পর্যাপ্ত তাকে খাবার দিতে পারি না। যেহেতু সিমেন্ট পাইতে হয়, সিমেন্ট পাইতে গেলে তাকে লিন অ্যান্ড থাকতে হয়, শরীরে বেশি ফ্যাট জমা জমতে দিতে চায় না। তাহলে এসব বিষয় যদি আপনি আমলে নেন তাহলে দেখবেন যে দেশি গরু হলো চমৎকার জিনিস। আমি এটার সাথে প্রাসঙ্গিকভাবে আরেকটা তথ্য আপনাদের শেয়ার করতে চাই। বিশ্বের যে কোনো দেশ আসলে নিজের জাতকে উন্নত করে। আমরা যে জাতগুলা ধরেন বিদেশি জাত বলতেছি, ওইটাও কোনো না কোনো দেশের দেশি জাত। যেমন ফ্রিজিয়ান, নেদারল্যান্ড, জার্মানির বর্ডার এলাকায় ডেভেলপ করা দেশি জাত, এইটা তারা ডেভেলপ করছে আজ থেকে, এই জাতের উৎপত্তি ছিল দুই হাজার বছর আগে। সেই দুই হাজার বছর আগে তাদের দেশি গরুগুলো আমার দেশি গরুর চেয়ে কম দুধ দিত, আধা লিটার এক লিটার দুধ দিত। আমার দেশি গরু অনেক দেশি গরু আছে দু তিন লিটার, চার পাঁচ ছয় লিটার দুধের দেশি গরু আছে। আমরা যদি এদেরকে ডেভেলপ করতাম তাহলে এগুলাও দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার দুধ দেওয়া খুবই সম্ভব, এবং এটা আমার পরিবেশের সাথে সবচেয়ে খাপ খাইতো। কিন্তু আমরা এই গুরুত্বগুলো বুঝি না। আমরা বিদেশি জিনিস মনে করলেই মনে করি সেটা সবচেয়ে ভালো, এটা না। আরো নিজেদের গর্বের বিষয়, স্বকীয়তার বিষয়। যেমন ধরেন আমরা একটা সময় পরে যদি দেশে কোনো দেশি গরুই না থাকে তাহলে কি হবে? আপনার পরিচয় দেওয়ার মতো কিছু থাকবে না।
বিদেশিরা এসে বলবে যে এই জাত তো আমাদের জাত, তার মানে আমার নিজের গর্ব করার কিছু নাই। কিন্তু বাস্তবে আমি যদি এই গরুগুলো লালন পালন করি, আমার এখানে বংশবিস্তার বেশি হয়, সংখ্যা বাড়ে, তাহলে আমি নিজেরা দাবি করতে পারবো। এবং সবচেয়ে ভালো হয় এটা, আপনার খামারে দুধের গরুগুলোর সাথে সাথে একটা দুইটা দেশি গরু রাখেন, বেশি না একটা রাখেন, দুইটা রাখেন, ওটাকে দেশি বীজই দেন, দেশির মধ্যে আর কিছু দেন না, তাহলে দেখবেন যে ওইখানেই আপনার পরিবেশের সাথে ওইটা খুব খাপ খাবে। আরেকটা ভালো গুণ বলি, বর্তমানে অনেক ক্যান্সারের ডাক্তার আছে, আমি একটা প্রেসক্রিপশনে দেখছিলাম, সেখানে ক্যান্সারের রোগীকে দেশি গরুর দুধ খাইতে বলতেছে। তার মানে চিন্তা করেন, দেশি গরুর দুধ দুধ না, এটা একটা মেডিসিনের পর্যায়ে চলে গেছে। তাহলে আপনি তো কোথায় পাবেন? আপনার খামারে দশটা ক্রস গাভীর সাথে একটা দেশি গরু রাখেন, তাকে অন্য গরুরা যা খেয়ে ফেলে দিছে সেটা নিয়ে এসে তার সামনে দেন, দেখবেন সে সেটা খেয়ে বেঁচে থাকবে, সে দুধ দিবে, কোনো সমস্যা নেই। সো আমার আহ্বান থাকবে আপনারা দেশি গরুর প্রতি মনোযোগী হন, আমাদের দেশীয় সংরক্ষণ করেন, প্লাস উন্নতি করেন। আমি শুধু সংরক্ষণ বলবো না, এটাকে আর উন্নত করা যায়, করা সম্ভব, চাইলে আপনারা পারেন, আমরা পারি, সম্মিলিতভাবে আমরা এই দেশি গরুকে সংরক্ষণ করি। Thank you দর্শক।